এক বুড়িমা মসজিদের সামনে বসে ভিক্ষা করত। এক ব্যক্তি বুড়িকে জিজ্ঞেস করল, আপনার কি উপার্জন করার মতো কোনো ছেলে নেই? তখন বুড়ি বলল, বাবা, আমার একটি ছেলে আছে। ওই ব্যক্তি বলল, তাহলে আপনি ভিক্ষা করছেন কি জন্যে? বুড়ি তখন বলল, বাবা, আমার স্বামী ইন্তেকাল করেছেন, ছেলে চাকরির জন্য বিদেশ বাড়িতে চলে গেছেন। যাওয়ার সময় আমাকে কিছু টাকা পয়সা দিয়ে গেছিল, তাই এখন শেষ হয়ে গেছে বাবা, এজন্য এখন আমি ভিক্ষা করছি। ওই ব্যক্তি বলল, আপনার ছেলে আপনার জন্য বিদেশ থেকে কিছু পাঠায় না? বুড়ি তখন বলল, বাবা, পাঠায় তো, প্রতি মাসে রঙিন রঙিন কিছু কাগজ পাঠায়, তা আমি যত্ন করে ঘরের দেওয়ালে আটকে রাখি। ওই ব্যক্তি বুড়ির সাথে তার বাড়িতে চলে গেল। দেখল দেওয়ালে ৭টি ব্যাংক ড্রাফট আটকানো আছে, প্রতিটি 50,000 টাকার ড্রাফট। পড়তে না জানার কারণে বুড়ি জানত না তার কাছে কি পরিমাণ, কত পরিমাণ টাকা তার কাছে বর্তমান জমা হয়ে আছে। ওই ব্যক্তি বুড়িকে ড্রাফট সম্পর্কে জানালো, আরও জানালো এখন কি পরিমাণ টাকা তার জমা আছে। বুড়ি অত্যন্ত খুশি হলো এবং সাথে সাথে আশ্চর্য হলো যে এ পরিমাণ টাকা থাকার পরেও সে মানুষের কাছে ভিক্ষা করে বেড়াচ্ছে, সে মানুষের কাছে টাকা পয়সা চেয়ে বেড়াচ্ছে। আমাদের অবস্থাও ঠিক এই বুড়ির মতন হয়ে গেছে। আমার কাছে কোরআনের মতন বড় দামি সম্পদ আছে, আমরা সেটা চুমু খাই, মাথায় রাখি, বাড়িতে শোকেসে সুন্দর করে সাজিয়ে রাখি, কিন্তু কোরআন থেকে আমরা উপকৃত হতে পারি না। আমরা কোরআন থেকে তখনই উপকৃত হতে পারব যদি কোরআনের গুরুত্ব অনুধাবন করে আমরা কোরআন তেলাওয়াত করি, তার অর্থ শেখার চেষ্টা করি এবং তার উপর আমল করি। বরং যদি কোরআনকে জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে ইহকাল ও পরকালে সফলকাম হতে পারব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন পড়ার এবং কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।